সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার আরও একটি ছোট্ট নতুন মিনি ভ্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সকালবেলা দেখলে অনেক সকালে উঠেছিলাম আজ, আর যা শীত পড়েছে। তারপর মেয়েকে একটু খাইয়ে নিয়েই মেয়েদের অ্যানুয়াল প্রোগ্রাম আছে নাচের স্কুলে, তো সেখানেই রিহার্সালে রোজ যেতে হচ্ছে। তো ওখানেই অনেকটা সময় কাটিয়ে তারপর বাড়িতে এসে সমস্ত কাজ বাজ গুছিয়ে বাচ্চাকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে তারপরে আর দিনের বেলাটা না ভিডিও করে ওঠাই হয় না। তো সন্ধে থেকে আবার শুরু করছি। সন্ধেবেলা দুধ চা করে নিলাম। আর এই ঠান্ডায় না একটু গাঢ় করে মোটামুটি বেশি করে দুধ দিয়ে চা পাতা দিয়ে এরকম করে চা বানিয়ে খেলে কিন্তু এই শীতে দারুণ লাগে। তো চায়ের সঙ্গে চিড়ে নিয়েছিলাম ঝুরি ভাজা আর একটু ছোট ছোট কাজু বিস্কিটগুলো। তারপরে মেয়ে অনেক দিন ধরে বায়না করছিল যে মা আমাকে মোমো বানিয়ে দেবে বাড়িতে, যেহেতু মোমো বানানোর বাসনটা আছেই বাড়িতে। তো ও বলছে যে মা একটু মোমো বানিয়ে দাও বাড়িতে, আমার খুব খেতে ইচ্ছে করছে। তো অনেক দিন হলো করে হয়ে ওঠাই হয় না। তো ভাবলাম যে না আজ করে দেই, মেয়েটা অনেক দিন ধরেই খেতে চাইছে আমার কাছে। তো সেই জন্য দেখো এখানে আমি মোমোরই প্রস্তুতি নিচ্ছি। তো ময়দা আমি ময়ম করে মেখে নিয়েছি, আর ছোট ছোট আমার লেচিও হয়ে গেছে। এদিকে মোমোর স্যুপটা বসিয়ে দিয়েছি, চিকেন মোমো বানাবো, ভেজ মোমো না। তো চিকেন মোমোর জন্য আমি বলেছিলাম ওর বাবাকে যে বাজার থেকে তুমি আমাকে একটু চিকেন কিমা করে এনে দিও তো। তো ওই চিকেন কিমাগুলোই আমি স্টোর করে রেখেছিলাম ফ্রিজে। তো সেটাই এখন আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপর ওই বাঁধাকপির সঙ্গে একটু গোলমরিচ গুঁড়ো, লবণ এটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আমি না আবার ওই কাঁচা বাঁধাকপিটা ওই মেখে অনেকে করে, হাতে মেখে রসটা চিপে নিয়ে ওই মোমোর ভেতরে দেয়, তো সেটা না আমি পারি না, আর আমার খুব একটা ভালোও লাগে না। তো আমার এভাবেই একটু ভেজে নিয়ে গোলমরিচ গুঁড়ো, লবণ এগুলো দিয়ে এরকম করে ভেতরের ওই পুরটা বানালে খেতে খুব স্বাদ হয়। তো আমি সেভাবেই করি। তো এদিকে আমি ওই লেচিগুলো একটা একটা করে বেলে নিচ্ছি। অনেকগুলো করেছিলাম মোটামুটি, তবুও তো ওই 35-40টা তো হবেই। তো আগেই আমি ওই লেচিগুলো করে নিচ্ছি, তাহলে আমি একবারে ওই পুরটা ঢুকিয়ে বানাতে শুরু করব।
তো ময়দাগুলোকে আমি দেখো এক এক করে মোটামুটি অনেকগুলো বানিয়ে নিয়েছি। এদিকে পুরটা ভেতরে দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল জানো তো, একদম দোকানের মতো ফ্লেভার এসেছিলো। ভেতরে যে গ্রেভিটা না, একদম দোকানের মতো। তো মোটামুটি আমার দেখো অনেকগুলো বানিয়েছি, থালা ভর্তি হয়ে গেছে। তো উপর দিয়ে আমি একটু বাটার গরম করে নিয়ে সেটাই ওদের গায়ে একটু লাগিয়ে দিচ্ছিলাম। তো বাটার দিলে কি হয় বলো তো, ওই বাসনটার মধ্যে যখন ওই মোমোগুলো রাখবো অনেক সময় না লেগে যায়, লেগে গিয়ে সেদ্ধ হওয়ার পরে আর কি ভেঙে ভেঙে যায় তুলতে গিয়ে। তো তুমি যদি বাটার বা ওই একটু সাদা তেলও দেওয়া যেতে পারে, তো এটা দিলে না হয় কি ওটা সুন্দর স্মুথলি উঠে আসে আর খেতেও খুব সুস্বাদু একটা ফ্লেভার থাকে বাটারের, আর খুব নরম আর সফট হয়। তো এই মোমো করতে গিয়ে আজকে অনেক রাত হয়ে গিয়েছে। এদিকে আমার মেয়ে আর তার বন্ধু অপেক্ষা করে আছে যে কখন আমাদের মোমোর প্লেট আসবে। তো আমি তাড়াতাড়ি করে নামিয়ে নিয়ে তো ওদেরকে 2 প্লেট মোমো দিয়ে দেব, তো ওরা বসে বসে খেতে থাকবে। আর খেয়ে আমার মেয়ে আর বান্ধবী তো ভীষণ খুশি, বলছে মা দারুণ হয়েছে খেতে। আর বাচ্চারা যদি এভাবে তুমি কিছু বানিয়ে দিলে এরকম খুশি হয়ে মানে আনন্দ পায়, তাহলে এর থেকে বড় তৃপ্তি কিন্তু আর কিছুই নেই জীবনে। তো আমার মেয়ে অনেকক্ষণ ওই চপস্টিক দিয়ে খাওয়ার চেষ্টা করলো, পারলো না, পিছলে যাচ্ছে। তো শেষমেশ বললো যে না হাত দিয়েই খাই। আমিও বললাম যে না হাত দিয়ে খা, স্যুপটা একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে। তো বললো যে মা খুব সুন্দর হয়েছে স্যুপটাও খেতে। তো দুজনের সঙ্গে আমি গল্প করছিলাম আর ওরা খাচ্ছিল। বলছিলাম যে তোদের কি আরও লাগবে বল, হাত দিয়ে ও দেখাচ্ছিল, খুব ভালো হয়েছে খেতে। তারপর ওর বাবাকেও দিয়ে দিলাম। তারপর বাবাকে দেওয়ার পরে মোমো মোটামুটি ছিল আরও অনেকটা পরিমাণে, তো আমি নিয়ে নেব, তাই বললাম যে তোদের কি আর লাগবে, লাগলে বল এনে দেবো। তোরা বললো ঠিক আছে দাও তাহলে দুটো করে। তো আমার প্লেটও বেড়ে নিয়েছি, বেড়ে নিয়ে আমি ওদের সঙ্গে একসঙ্গে খেতে বসবো। আর এভাবে না মনে করো যে রাত্রেবেলা করে ওই একটু ব্যতিক্রম কিছু হলে বেশ ভালোই লাগে, তাই না? এই গতানুগতিক রোজ দিন ডাল ভাত নয়তো চিকেন ভাত, এগুলো ওই ভাতের বদলে একটু যদি অন্যরকম কিছু হয় আমার খুব ভালো লাগে খেতে। হ্যাঁ, করতে একটু পরিশ্রম হয় বটে, কিন্তু যখন ওই নিজের বাচ্চা যখন খেতে চাইবে আর খেয়ে এত তৃপ্তি পাবে, তো তার থেকে আনন্দের আর কিছু হয় না। তখন আর ওই পরিশ্রমটাকে পরিশ্রম মনে হয় না।
তো রাতের এই ছোট্ট একটুখানি মিনি ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।